এই দেখেন এখন সূর্যোদয় হচ্ছে, এটিকে সানরাইজ বলে। আর আজকে বেলুন কুয়াশার কারণে একটু উঠতে লেট হচ্ছে, আপনারা দেখতেছেন। এই এখানে হলে বেলুন, দেখেন উপরের অংশ দেখা যাচ্ছে, কিছুক্ষণ পরে ফ্লাই হবে। ফ্লাই হলে এরা সানরাইজ উপভোগ করবে। আজকে একটু সময় বেশি হওয়ার কারণে প্রথম থেকে গেস্টরা দেখতে পারবে না, কুয়াশার কারণে প্রায় এক ঘন্টা লেট হয়ে গেছে আমাদের বেলুন ফ্লাই। এই দেখেন ওমানের মধ্যে যেগুলি নিচু এলাকা আছে সেখানে কুয়াশায় ভরপুর, আর যেগুলি উঁচু এলাকা আছে সেখানে কোনো কুয়াশা নাই। প্রচুর ঠান্ডা, কিন্তু প্রচুর ঠান্ডা। ওকে ভিউয়ার্স, আমার ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, আমাকে সহযোগিতা করবেন আপনাদের জন্য ভিডিও দেওয়ার জন্য বিনোদনমূলক। এবং এখন ফ্লাই হয়ে গেছে, বেলুন উপরে উঠে গেছে। ওকে, আল্লাহ হাফিজ।